আন্দামান সিয়ের ওপরে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত বিরাজমান। সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার ওই লেয়ারে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত বিদ্যমান রয়েছে। ঠিক আছে, এবারে আসা যাক আজকের ওয়েদারে। যে
না স্যার, এটার প্রভাবে কি হবে? এই ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে আছে, এর প্রভাবে বলেন।
হ্যাঁ, এর প্রভাবে সর্বপ্রথম আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারের কোনো রকম হেরফের হবে না। এর প্রভাবে কী হবে, এই যে ওখানে মনসুন ঢুকেছে আন্দামান নিকোবরে, ওখানে বৃষ্টিপাতটা ভালো হতে পারে এবং শুধু তাই না, ওটার জন্য মনসুন আর একটু এগোতেও পারে। এই যা আর কি, ইমিডিয়েটলি ওর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারের ওপর কোনো প্রভাব পড়বে না। হঠাৎ করে আমাদের এখানে বৃষ্টি টিষ্টিও বাড়বে না কিছু। ঠিক আছে, আচ্ছা, this is আমার। এরপরে হচ্ছে আপনার ফোরকাস্টে আসি। প্রথম কথা, আজকে আপনার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই, কিন্তু সবকটি জেলাতেই আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার কন্ডিশনের সতর্কবার্তা রয়েছে, যেটাকে আমরা বলি হাঁসফাঁসে ওয়েদার, যেটাকে বলি ওই ওয়েদারে। এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। এবং সেই জেলাগুলি হলো বীরভূম, পূর্ব বর্ধমান, তারপরে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং ঝাড়গ্রাম। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এবং অ্যাকর্ডিংলি দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আগামীকাল তাপপ্রবাহের সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর। এই তিনটি জেলাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এছাড়াও বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 15 তারিখে উত্তরবঙ্গের তিনটি জেলা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। এবং উত্তরবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই চারটি জেলাতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলিতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে এগুলো হওয়ার যথেষ্ট বেশি সম্ভাবনা আছে। এছাড়া উত্তরবঙ্গের, উত্তরবঙ্গ না, I am sorry, এছাড়া আপনার দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহ থাকারও সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য সব জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা is also included তার মধ্যে।
কলকাতায় কালকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে স্যার?
কাল এটা হচ্ছে তৃতীয় দিন ম্যাডাম, 15 তারিখে, 15 তারিখের কথা, 15 তারিখের কথা। আপনি কালকের কথা বলছেন, কালকেও কলকাতাতে নো, কালকে কলকাতাতে এই মুহূর্তে আমরা কোনো বৃষ্টির ইয়ে দিইনি আর কি, সতর্কবার্তা দিইনি।